হিট দিলে সাথে সাথে এই টাঙ্কিটা গরম হবে, গরম হয়ে কালিটা সাথে সাথে পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে কালিটা তরল হয়ে যেতে। তো আপনারা এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা আমাদের এই হিট কন্ট্রোলার সিস্টেম মেশিনে পেয়ে যাচ্ছেন। তো সর্বপ্রথম কালি ভরার কাজ আমরা আপনাদেরকে জানালাম। এরপরে আমাদের এখানে দুটি মেশিন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, একটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই দুটি মেশিন দেখতে একই রকমই হয়, কিন্তু দুটি মেশিনের কাজ দুই ধরনের। আমি আপনাদেরকে দুটি মেশিনের ভিন্নতা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি এখানে আপনাদেরকে তিন ধরনের বডি দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমার হাতে তিনটি বডি আছে কলমের, কিন্তু তিনটি কিন্তু তিন রকম। তো সর্বপ্রথম বডি হচ্ছে এটা, বডিটা এইভাবেই আসবে এবং আপনার নামে আমরা এইভাবেই যে নামটি বলবেন সে নামটি কিন্তু আমরা লিখে দিব। বডিটা এভাবে খালি থাকবে, এখানে আপনি যে নাম বলবেন সে নাম লিখে দিব। এরপরে আপনি বডিটা হাতে পেয়ে যখন কালি ভরবেন, সর্বপ্রথমে কিন্তু এইভাবে নজেলের মধ্যে দিয়ে তারপরে কিন্তু কালি ভরতে হয়। তো কালি ভরার শেষে বডিটাকে রেখে দিবেন। এরপরে চলে আসতে হবে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিনে। এইখানে দেখেন এই যে একটি বডির মধ্যে কিন্তু আবার অ্যাডাপ্টার লাগানো আছে, দেখতে পাচ্ছেন কালো অংশটি লাগানো আছে। এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে এই মেশিন দ্বারা। বডিটা সেম, এই একইভাবে কালি ভরার পরে যখন বডিটাকে এইভাবে নেবেন এবং যে অ্যাডাপ্টারগুলো থাকবে অ্যাডাপ্টার দিয়ে দিতে হবে। এই কালো অ্যাডাপ্টারটি থাকবে এই মেশিনের এই নজেলটির মধ্যে থাকবে, এই নজেলটির মধ্যে অ্যাডাপ্টারটি থাকবে এবং এটিও হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল দিয়ে প্রেস করলেই কিন্তু অ্যাডাপ্টারটি লেগে যাবে। লাগার পরে কিন্তু এই ধরনের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এইভাবে অ্যাডাপ্টারটি বডির সাথে এসে লেগে যাবে। বডি এখানে থাকবে, অ্যাডাপ্টারটি এখানে দিতে হবে, দিয়ে হ্যান্ডেলটি প্রেস করলে অ্যাডাপ্টারটি এসে লেগে যাবে। এরপরে অ্যাডাপ্টার লাগানোর পরে আপনার চলে আসতে হবে এইখানে নিপ ফিটিং করার মেশিনের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডাপ্টার লাগানোর পরে এই নিপটি লাগানো হবে। সেম একইভাবে বডিটা এখানে থাকবে এবং নিপটা এখানে থাকবে, এই নজেলটির মধ্যে নিপটি থাকবে। এখানে দিয়ে হ্যান্ডেলটা প্রেস করলেই কিন্তু এই নিপটি এসে বডির মধ্যে লেগে যাবে। তো তিনটি কাজ কিন্তু হয়ে গেল, তিনটি কাজ হয়ে গেল। এরপরে আপনার চলে যেতে হবে এই হাওয়া দেওয়ার মেশিনে। এই মেশিনটি দ্বারা কলমে বডিতে হাওয়া দেওয়া হয়। কারণ হচ্ছে অনেক সময় লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তারপর দেখা যায় পিছন দিক দিয়ে কালি লিক করে, প্যান্টে রেখে দিলাম, পকেটে রেখে দিলাম, কালি পিস দিয়ে লিক হয়ে পড়ে গেল। কারণ হচ্ছে এগুলো কাজ করার সময় কালি মেশিনে অনেক সময় দেখা যায় হাওয়া থাকে, সে হাওয়াটা বডির কালির সাথে ঢুকে যায়। তখন এই কালি এই হাওয়া দেওয়ার মেশিনে এইভাবেই আপনারা কলমগুলো দিয়ে কারেন্টের ফ্ল্যাগ দিলে দশ থেকে বারো মিনিট ঘোরালে এটা এইভাবে ঘুরবে, পরিমাণ মতন দিতে হবে, তিনটি মুখের মধ্যে পরিমাণ মতন দিলে হাওয়াগুলো বের হয়ে যাবে এবং কালিটাকে একত্র করে দিবে এবং আপনি লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হবে না, এই গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো এই হলো কলমের মেশিনের কাজ, চারটি মেশিনের চারটি কাজ। আপনার কলম কিন্তু কমপ্লিট, আপনার কলম তৈরি হয়ে গেল।